যে সকল দেশের মুদ্রার নাম ডলার সেইগুলো মনে রাখার সহজ কৌশল। গনি মাঝির জামাই এইচএসসি পাশ করে বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল, এই লাইনটি মুখস্থ করুন। এখানে গনিতে গ সমান গায়ানা, নি সমান নিউজিল্যান্ড, মাঝিতে মা সমান মার্কিন যুক্তরাষ্ট্র, ঝি সমান জিম্বাবোয়ে, জামাইতে জামাইকা, এইচএসসিতে এইচ সমান হংকং, এস সমান সুইজারল্যান্ড, সি সমান কানাডা, পাশতে প সমান পূর্ব তিমুর, স সমান সিঙ্গাপুর, বিবিএতে বি সমান বেলিজ, বার্বাডোস, বি সমান ব্রুনাই, বারমুডা, এ সমান অ্যান্টিগা, অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়াই গেলতে গ সমান গ্রানাই, ল সমান লাইবেরিয়া।